বিয়ে বাড়ির স্টাইলে mutton curry খেতে কার না ভালো লাগে, ঠিক সেই রকম mutton curry যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আজকে আমার রেসিপিটা বিয়েবাড়ির স্টাইলের mutton curry, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মটনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে এক কিলো মটন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গার্লিক পেস্ট আর হাফ টিস্পুন জিঞ্জার পেস্ট। এবার মটনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মটন ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এই মটন কারিটা বানানোর জন্য আমার কিছু গোটা মশলা লাগবে। নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, আর আছে কাবাব চিনি, জায়ফলের এক টুকরো, জয়িত্রী, স্টার অ্যানিজ, আর লাগছে তেজপাতা, লং, ছোটো এলাচ, আর আছে কালো এলাচ। আর এই কালো এলাচটা না খাসির মাংসতে ভীষণ ভালো যায়, তাই কালো এলাচটা একদমই বাদ দেবে না। শুকনো খোলাতে একটু নেড়ে নেব, তারপরে ঠান্ডা করে নিয়ে এটাকে একবার পাউডার বানিয়ে নেব। আর এইরকমভাবে মশলা করে যদি পাউডার বানিয়ে রেখে দাও, তাহলে যখন মটন রান্না করবে তখন ওর মধ্যে একটু করে দিয়ে দিলেই দেখবে এর টেস্ট হয় অসাধারণ। এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই আর তার মধ্যে হাফ টিস্পুন চিনি। দইয়ের মধ্যে যদি চিনি দিয়ে ফেটিয়ে নেওয়া হয় তাহলে দই কিন্তু আর কেটে যাবে না। যাদের টক দই কেটে যায় তরকারিতে দিলে তাদের জন্য কিন্তু একটা ভালো টিপস। একটা ননস্টিকের কড়াইয়ে একশো গ্রাম সর্ষের তেল আর এক স্পুন ঘি দিয়ে ঘিটা যখন তেলের মধ্যে মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর শাহি জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আছে পাঁচটা পেঁয়াজ। পেঁয়াজ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দেব একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আছে। টমেটো আর কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। আগেও আমি লবণ দিয়েছি যখন মাংসটা ম্যারিনেট করি তখন, তাই এখানে কিন্তু লবণটা একটু বুঝেই দিতে হবে। দিয়ে দিচ্ছি এক স্পুন জিঞ্জার পেস্ট আর দিয়ে দিচ্ছি এক স্পুন গার্লিক পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে ভালো করে নেড়ে নেব যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড মাটন। মটন দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর এটাই হচ্ছে মেন কাজ। মটন যত ভালো কষানো হবে রান্না কিন্তু তত টেস্টি হবে। তো দেখো এভাবেই মটনটাকে কষিয়ে কষিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। আমি যখনই মটন রান্না করি একটু হাতে সময় নিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করা হয়। দেখো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। মাংস ম্যারিনেট করার সময়ও কিন্তু হলুদ দিয়েছি, তাই সেই বুঝে হলুদ দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণগুলো দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে নেব। মাংসটা কষাতে কষাতে যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে আরেকবার নেড়ে নেব যাতে তলাতে না ধরে যায়। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইয়ের বাটি ধোয়া জল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধ চলে যায়। কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষাতে কষাতে মাংসটা সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়েই যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মিট মশলা। আর এই মিট মশলার পাউডারটা দেওয়ার পরে আর একটু নেড়ে নেব।
এবার এক স্পুন আমার বানানো ভাজা মশলা গুঁড়ো দিয়ে নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। এভাবেই একবার রান্না করে দেখো, বিয়ে বাড়ির স্বাদ নিজের বাড়িতে পাবে, এটা তোমাদেরকে কথা দিচ্ছি। ভীষণ টেস্টি হয়, অসাধারণ একটা রেসিপি। ঢাকা দিয়ে মটনটাকে সেদ্ধ করে নেব। মটন সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটাই কমে গেছে। এবার মটনটাকে সার্ভ করব। তো এরকমভাবে তোমরাও কিন্তু বিয়ে বাড়ির স্টাইলে মটন রান্না করে নিতে পারো। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.